গত পাঁচই আগস্ট সরকার পতনের এক দফা দাবিতে দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা সংক্রান্তে হত্যা মামলা দায়ের হয়। উক্ত হত্যা মামলার আসামিদেরকে গ্রেফতারপূর্বক তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে র্যাব বারো সদর কোম্পানির অপারেশন টিম ব্যাপক গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ জেলার সদর থানায় মামলা নম্বর সতেরো পাঁচশো আঠাশ, আঠারো পাঁচশো উনতিরিশ এবং উনিশ পাঁচশো তিরিশ তারিখ বাইশ আট দুই হাজার চব্বিশ ধারা তিনশো দুই চৌত্রিশ প্যানাল কোড আঠারোশো ষাট মোতাবেক সিরাজগঞ্জ সদরের আন্দোলনরত ছাত্র জনতার উপর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলিবর্ষণ করে ছাত্র জনতা হত্যা সংক্রান্ত দায়েরকৃত তিনটি মামলার এজাহারনামীয় পলাতক আসামি আবু মুসা ওরফে কিলার মুসাকে গ্রেফতারের লক্ষ্যে র্যাবের গোয়েন্দা তৎপরতা চলমান থাকে। গোপন সংবাদের ভিত্তিতে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখ আনুমানিক সময় ছয়টা চল্লিশ মিনিটে র্যাব বারো এবং র্যাব পনেরো এর চৌকস আভিযানিক দল কক্সবাজার সদর থানাধীন পৌরসভা কলাতলী বিচ এলাকা থেকে যৌথ অভিযানে বর্ণিত মামলাগুলোর এজাহারনামীয় পলাতক আসামি সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি জান্নাতারা হেনরির প্রধান ক্যাডার আবু মুসা ওরফে কিলার মুসা, পিতা মৃত সানোয়ার হোসেন সানু, গ্রাম দত্তবাড়ি, আট নং ওয়ার্ড, সিরাজগঞ্জ পৌরসভা, থানা সিরাজগঞ্জ সদর, জেলা সিরাজগঞ্জকে গ্রেফতার করতে সক্ষম হয়। নিউজ ডেস্ক, pabnaralo.